2022 বিশ্বকাপ জয় করেছে দল, 36 বছর পর পূরণ করেছে বিশ্বকাপ খরা। তবে লক্ষ্যটা আরও বড়, 2026 সালের বিশ্বকাপটাও যে ঘরে তুলতে চায় আর্জেন্টিনা দল। আর এই স্বপ্নটা কোনোভাবেও অসম্ভব নয়, কেননা 2025 সালে এসে আর্জেন্টিনাকে এই মুহূর্তে সেরা বললে ভুল হবে না। সেখানে যে পাঁচটি বড় কারণে বিশ্বকাপ জয় করতে পারে আলবেসেলেস্তেরা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
যদি জিজ্ঞেস করা হয় আর্জেন্টিনা কেন বিশ্বকাপ জিততে পারে, তাহলে লিওনেল মেসি, এই একটা নামই হতে পারে একটা বড় কারণ। 2022 বিশ্বকাপেও সেরা খেলোয়াড়, এর আগে 2014 বিশ্বকাপের সেরা হয়ে দলকে নিয়ে গেছেন ফাইনালে। Goal, assist, impact, clutch moment, dribbling, মেসিকে নিয়ে আলোচনার কিছু নেই নতুন করে। এর বাইরে বর্তমানে আমেরিকায় ফুটবল খেলেছেন দীর্ঘদিন ধরে, এই দেশটির সাথে অভ্যস্ত হয়ে গেছেন বেশ। তাই 2026 সালের বিশ্বকাপ মেসির হাতে ধরে আসলে অবাক হবার কিছুই থাকবে না। দ্বিতীয় বড় কারণটাও একটা নাম, আর এক লিওনেল স্কালোনি। 2019 সালে দায়িত্ব নিয়ে যেভাবে দলকে বদলে দিয়েছেন, শিরোপা খরায় থাকা আর্জেন্টিনাকে একের পর এক শিরোপা দিয়েছেন। এই লোকটাকে নিয়ে সমর্থকদের বিশ্বাস চূড়ায় ঠেকেছে। প্রতিপক্ষ বুঝে আক্রমণাত্মক হোক, কাউন্টার হোক বা লো ব্লক হন, সব জায়গায় ওস্তাদ স্কালোনি। এর বাইরে নিজের অস্ত্রকে ভালোভাবে ব্যবহার দক্ষতা আছে তার। দুরন্ত ফর্মে রাখা দলটির বিশ্বকাপে জয়ের হতে পারে বড় কারণ। লাতিন দলগুলোকে ইউরোপের দলগুলোর কাছে বিশ্বকাপ হারায় তাদের মাঝ মাঠের জন্য, আর সেখানে আর্জেন্টিনা দলের মিডফিল্ডে সেরাদের সেরা বললে ভুল হবে না। Enzo Allister, De Paul, Paredes, Celso, Palacio, Almada, একের পর এক বড় নামে ঠাসা মাঝমাঠ, যে কারো বিপক্ষে তাই ম্যাচের কন্ট্রোল নিয়ে নিতে পারে আর্জেন্টিনা দল। স্কালোনির দলের মূল শক্তি দলগতভাবে জ্বলে ওঠা। ডিফেন্সে সুযোগ পেলে মার্টিনেজ, রোমেরো যেমন ঝলক দেখান, সেন্সি, ওটামেন্ডিরাও ভুল করেন না। আলমাদা, আলভারেজরা দায়িত্ব নেন। মেসি, লাউতারোর অনুপস্থিতিতে অ্যাটাকাররা গোল না পেলে মানব দেয়াল গড়ে তোলেন এমি মার্টিনেজ। আবার শুরুতে গোল হজম করলে অন্যরা হন ত্রাতা। আর্জেন্টিনা দলের এই দলগত শক্তি তাদের বিশ্বকাপ জয়ের বড় হাতিয়ার হতে পারে। বর্তমানে সবচেয়ে ফর্মে থাকা দল আর্জেন্টিনা। 2022 বিশ্বকাপ জয়, বিশ্বকাপ বাছাই পর্বে সবার উপরে থাকা, দুইবার টানা কোপা আমেরিকা জয়, র্যাঙ্কিংয়ে সবার উপরে থাকা, ফর্ম ও আত্মবিশ্বাস কোনোটাই কমতি নেই আর্জেন্টিনা দলের। এই ফর্ম ও আত্মবিশ্বাস আর্জেন্টিনা দলকে এনে দিতে পারে বিশ্বকাপ শিরোপা। এই পাঁচটি বড় কারণ বিশ্বকাপে ফেভারিট হয়ে মাঠে নামবে আর্জেন্টিনা দল। এবার দেখা যাক এই সুবিধা কাজে লাগিয়ে আমেরিকা থেকে বিশ্বকাপ নিয়ে আসতে পারে কিনা আর্জেন্টিনা দল।